দুর্গাপুজোর আগেই এবার হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকে হরিণঘাটা আপামর সাধারণ মানুষের জন্য এবার সুব্যবস্থা এবং সু বৈদ্যুতিক বাতির আয়োজন করলো আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধনের মধ্য দিয়ে এ হরিণঘাটা পৌরসভার আধিকারিকরা। দুর্গাপুজোর প্রাক্কালেই এই উপহার পেয়ে সাধারণ মানুষটাই অনেকটাই উপকার হবে পথ চলাচলের ক্ষেত্রে, এমনটাই জানাচ্ছেন হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান দেবাশিস বসু। এই উদ্বোধনে আনুষ্ঠানিকভাবে উপস্থিত ছিলেন হরিণঘাটা পৌরসভার chairman Debashis Basu, vice chairman Sanjeev Ram, এছাড়াও ছিলেন স্থানীয় একাধিক ওয়ার্ডের কাউন্সিলররা। বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতির মাধ্যমেই আজকের এই মহতি কার্যক্রমটি সমাপ্ত হয়। প্রায় আড়াইশোটি বাতি স্তম্ভ উদ্বোধন করা হলো, এমনটাই জানানো হচ্ছে হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান দেবাশিস বসুর পক্ষ থেকে। মিলনপল্লী হতে বড় জাগুলি হয়ে কল্যাণী মোড়ের বেশ কিছু জায়গায় জাতীয় সড়ক জুড়ে এই আড়াইশোটি বাতি লাগানো হলো। প্রায় একশো একশো কুড়ি ওয়ার্ডের এক একটি বাতি, এমনটাই জানাচ্ছেন দেবাশিস বসু। পাশাপাশি তিনি এটাও বলছেন, বিকাল সাড়ে পাঁচটা থেকে পরের দিন সকাল ছটা পর্যন্ত এই বাতির টাইম দেওয়া হয়েছে, আর সেই অনুযায়ী জ্বলবে। অটোমেটিক এই ব্যবস্থাতে সুবিধা পাবে পথ চলাচলের ক্ষেত্রে সাধারণ মানুষ। আর এই প্রসঙ্গে কি জানাচ্ছেন হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান দেবাশিস বসু বার্তা প্রকাশনী ক্যামেরায় এবং সংবাদ মাধ্যমের সরাসরি উত্তরে, আসুন শুনে নেওয়া যাক তার কাছ থেকে।
আজকে জাতির জনক মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মবার্ষিকী। জাতির জনকের আমরা শ্রদ্ধার সঙ্গে হরিণঘাটা পৌরসভা এই দিনটাকে আমরা উদযাপন করলাম। আমরা উদযাপন করলাম এই দিনটাকে, সেটা হচ্ছে হরিণঘাটা পৌর এলাকায় আজকে আমরা আড়াইশোটা বাতি স্তম্ভের উদ্বোধন করলাম। এই আড়াইশোটা বাতি স্তম্ভের মধ্যে দিয়ে নতুন হরিণঘাটা পৌরসভা আমার পৌর নাগরিকদের কাছে উপহার দিলাম। ঠিক শারদ উৎসবের আগেই আলোক ঝলমলে হরিণঘাটা পৌরসভা।
আজকে যেমন আমাদের জাতির জনকের জন্মদিন, ঠিক একইভাবে আজ থেকে দেবীপক্ষের শুরু। সারা বাংলা, সারা দেশ, বিদেশ এই দেবীপক্ষে শারদ উৎসবে মেতে উঠেছে, মেতে উঠবে। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকের দিনে প্রচুর মণ্ডপ আজকে উদ্বোধন করছেন। সেই সঙ্গে সঙ্গে হরিণঘাটা পৌরসভা এই দেবীপক্ষের শুরুতে এবং জাতির জনকের জন্মদিনে আমরা পৌরনাগরিকদের কাছে আড়াইশোটা বাতিস্তম্ভ, তার সঙ্গে পোলে পোলে আমরা পাঁচশো এলইডি লাইট লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্রথম ফেজ। সেকেন্ড ফেজে আবার আসছে সারা হরিণঘাটার প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে ওয়ার্ডগুলোকে আলোকোজ্জ্বল করবার জন্য আরও সাড়ে চারশো বাতিস্তম্ভ এবং একত্রিশশো লাইটের দ্বিতীয় ফেজের কাজ আমাদের শুরু হবে, এটা আগামী ছ মাসের মধ্যে।
বলছি সেক্ষেত্রে আজকে কত নম্বর ওয়ার্ড থেকে শুরু হলো আর কত নম্বর ওয়ার্ডে শেষ, আর কোন কোন জায়গায় লাগানো হলো?
আজকে শুরু হলো পৌরসভার যে একদম প্রান্তিক যে জায়গাটা, দু নম্বর ওয়ার্ডের মিলনপল্লী থেকে শুরু করলাম আমরা, শেষ করলাম গিয়ে জাগুলি চৌমাথায় শেষ করলাম। এরপর আরও যে যে জায়গাগুলো বাকি আছে সেই জায়গাগুলো দ্বিতীয় পর্যায়ের যে বাতিস্তম্ভগুলো আসছে সেই জায়গায় আমরা এই বাতিস্তম্ভগুলো লাগিয়ে দেবো এবং তার সঙ্গে এলইডি লাইট, প্রায় একত্রিশশো এলইডি লাইট, তার মধ্যে হরিণঘাটা ফার্ম, ওটাকে একটা পাইলট প্রজেক্ট করেছি। হরিণঘাটা ফার্ম হরিণঘাটা মানুষের কাছে একটা আবেগ, সেই আবেগের কথা মাথায় রেখে আমরা ওখানে একটা পাইলট প্রজেক্ট করছি।
সেটা আমরা পরের ফেজেই করব। তাই আপনাদের মাধ্যমে আজকে শারদোৎসবের দেবীপক্ষের শুরু, আমি সমস্ত হরিণঘাটাবাসী সহ পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে শারদ শুভেচ্ছা জানাই। আপনাদের মাধ্যমে এই শারদ শুভেচ্ছা প্রতিটি নাগরিক, শুধু পৌর নাগরিক নয়, গ্রামের মানুষ যারা আছে তাদেরকেও শুভেচ্ছা জানাই। তাদের উদ্দেশ্য আমাদের এই হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা রইল।
বলছি, সেক্ষেত্রে কি এই যে লাইটগুলো বসানো হচ্ছে, এগুলো কি জাতীয় সড়ক অনুযায়ী কি হচ্ছে?
আমার এখান দিয়ে বারো নম্বর জাতীয় সড়ক একদম হরিণঘাটা পৌরসভার মাঝখান দিয়ে বয়ে গেছে। জাতীয় সড়কের যেই বাতিস্তম্ভগুলো আছে সেটা জাতীয় সড়কের পক্ষ থেকে ওগুলো লাগানো হয়েছে। স্টেট হাইওয়ে যেটা আছে সেটাও লাগিয়ে দেওয়া হবে। তারপরও যদি কোথাও স্টেট হাইওয়ে কিংবা ন্যাশনাল হাইওয়ে যদি কোথাও আলোর অভাব থাকে সেটা আমরা পূর্ণ করে দেবো।